শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা অনেকটাই ভালো আছো, আমিও অনেকটাই ভালো আছি। ভিডিওর শুরুতেই আমি আমার পরিচয়টা দিয়ে দিই। ধলাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আসা আশা ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখন আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে পাঁচটার মতো। এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন বলুন তো, এখন অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, বেশ ভালোই পড়েছে, যেহেতু অঘ্রাণ মাস শুরু হয়ে গেছে। তো দেখুন সকালে দিকে কিন্তু ভালো ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার মধ্যে মন না চাইলেও কিন্তু ঘুম থেকে উঠতে হয়, যেহেতু হাজব্যান্ড সকালে গাড়িতে যাবে। ঘুম থেকে উঠেই কিন্তু আমি সকাল সকাল ঘরটা ঝাড় দিয়ে নিলাম। শাশুড়ি মা বলেন, যখন কেউ একবারে ভোরবেলা ঘুম থেকে উঠে বেরোবে, বেরোনোর আগে কিন্তু অন্তত পক্ষে ঘরটা ঝাড় দিয়ে দোয়াটা ছিটা দিয়ে দেবে, এটা নাকি শুভ লক্ষণ। কতটা সত্যি আর কতটা মিথ্যা সেটা আমি জানি না, তো ওনার কথা মতোই আমি কাজগুলো করি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘর দুয়ারটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন না আমি দুয়ারটাও ছিটা দিয়ে দেবো, কারণ যেহেতু হাজব্যান্ড সকাল সকালে গাড়িতে চলে যাবে তার জন্য। আর আমি যদি তার তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, কারণ কারণ আমি চাই না আমি দুয়ার ছিটা দিচ্ছি আর ও বাড়ি থেকে বেরিয়ে যাবে, তার জন্য আমি ও ঘুম থেকে ওঠার আগেই তাড়াতাড়ি করে দোয়ারটাও ছিটা দিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড না সকালে এমনি কিছু খায় খেয়ে বেরোয় না, শুধু মানে অল্প অল্প গরম জলের মধ্যে একটু লেবু শরবত বানিয়ে দেয়, এটাই রোজ সকালে খায়। এটা খেলে নাকি শরীরের জন্য ভালো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চুলাটা লেপে নিচ্ছি ভালো করে, কারণ বাসি চুলায় আগুন ধরানো নাকি ভালো না আমার শাশুড়িমা বলে, তার জন্য তাড়াতাড়ি করে আমি চুলাটা লেপে নিচ্ছি। তো তারপরে চলে গেছি, আমি কিন্তু দাঁড়গুলো লেপেছিলাম। এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে ওকে শীতের সোয়েটার সব জুতো মোজা পরিয়ে দিয়েছিলাম। তো ওকে আমার শাশুড়ি মা নিয়ে বসে আছে। আর এদিকে আমি তারপরে ব্রাশটা করে নিচ্ছি। ওইদিকে আমার হাজব্যান্ডও উঠে পড়েছে, তো ও হাজ আমার হাজব্যান্ডও ব্রাশ কিন্তু করে নিয়েছে। তাই ব্রাশ করে দিয়ে এসে এই ওর শরবতটা বানিয়ে দেবো। তারপরে চলে এসেছে আমাদের নিজেরই লাউ গাছ, তো এখান থেকে কিছু পাতা নিয়ে যাব।
দিয়ে নাকি পাতার ভর্তা রান্না করা হবে। আর এদিকে আমার শাশুড়ি মা লাউ, আলু, কুমড়ো মানে ছই কিছু সবজি কেটে দিয়েছিল, এগুলো দিয়ে নিরামিষ তরকারি রান্না করা হবে। আর যেহেতু শুক্রবার, তো এদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তারপরে চলে যাব বড় ঘর দুয়ারগুলো মানে বিছানার গোছাতে। রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি ঘরটি গোছাতে। আর এদিকে কিন্তু রৌদ্রটাও কিছু কিছু উঠে গেছে। তো এদিকে বিছানাটা গুছিয়ে তারপরে সুগেশটা না কয়েকদিন আগে না আমি একটু ওই আমাদের ওই মাসির বাড়িতে গিয়েছিলাম, তার জন্য অনেকটা না এলোমেলো হয়েছিল, তো এগুলো কিছু গুছিয়ে নিলাম। তারপরে টেবিলটাও এদিকে আলনাটাও আমি গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে চলে গেছে আমার মামা শ্বশুরের বাড়িতে, আমার ননদ তারা এসে নিয়ে গিয়েছিল। আর এদিকে আমার শাশুড়ি মা রান্নাটাও একটু দেখছে। আমার ভাতটা কিন্তু আগে হয়ে গেছে, তারপরে সবজিগুলো বসিয়েছি। আর এর পাক এর ফাঁকে আমি ঘর দুয়ারটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছু কাপড় চোপড় আছে, সেগুলো ধুতে হবে। তো এদিকে দেখো আমার টেবিলটার কি অবস্থা হয়ে আছে, এটাকে এখন গুছিয়ে নেব। এখন বাজে বিকেল তিনটের মতো। ওই দেখো আমাদের দিকে না অনেকটাই ঠান্ডা, আর আমার মেয়েরও না অনেকটাই ঠান্ডা লেগে গেছে, তার জন্য ওর সর্দি কাশিও ধরে গেছে, তার জন্য ওকে সোয়েটারটা পরিয়ে চলে নিয়ে এসেছি। এদিকে ওই দেখো আমার শাশুড়ি মা আর আমার ননদও এসেছে। তো আমরা এখন চলে এসেছি ওদের বাড়িতে, মানে আমার বাসুরের বাড়িতে। তো এদিকে আমিও দাঁড়িয়ে রয়েছি। এটি এই হচ্ছে আমার জাল, মানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর আমার ননদ এদিকে ভিডিওটা করছিল আর কি। আর এই হচ্ছে ওদের বাড়ির চারপাশটা। তো দেখো বন্ধুরা, ওদের বাড়ির চারপাশটা দেখতে কতটাই সুন্দর। এদিকে মানে ধান ক্ষেত, ধান কাটা হয়ে গেছে, অনেকটাই কুয়াশা কুয়াশা ভাব।